3 নম্বর পুরস্কার হলো আমলনামা ডান হাতে দিবে। কোন হাতে? হাদিস শরীফের মধ্যে নবীজি ফরমান, সংক্ষেপ শুধু অনুবাদগুলা বলছি, হাদিস সহ বললে বিশাল লম্বা সময়ের প্রয়োজন। ওলামায়ে কেরাম, দাওয়াতি মেহমান আমাদের মাঝে চলে এসেছে, একের পর এক আলোচনা করবে। আমি তো গ্রামেরই সন্তান, সামান্য একটু সময় আপনাদের সাথে কথা বলছি। 3 নম্বর পুরস্কারটা হলো আমলনামা ডান হাতে দিবে। কোন হাতে? আরো জোরে। ডান হাতে আমলনামা দেওয়া মানে সহজভাবে ডান হাতে আমলনামাটা দিয়ে দিবে। যখন বদকার পাপিষ্ঠ হবে, বেনামাজি হবে, তার আমলনামাটা পিছন দিক দিয়ে হাতটা ঢুকিয়ে সামনের দিকে এনে তখন আমলনামা দেওয়া হবে। নাউজুবিল্লাহ। কত কষ্ট হবে। আর জান্নাতি ব্যক্তি যারা, নামাজি যারা, আল্লাহওয়ালা যারা, তাদের আমলনামাটা এত সহজভাবে একেবারে সামনে ডান হাতের মধ্যে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। 4 নাম্বার পুরস্কার হলো পুলসিরাতের পুল 30,000 বছরের রাস্তা। কয় হাজার? জোরে বলি, 30,000 বছরের রাস্তা পুলসিরাত। হীরার চেয়ে আরো ধারালো হবে, চুলের চেয়ে আরো চিকন হবে সেই পুলসিরাতের পুল। নবীজি ফরমান, সেই পুলসিরাতের পুল হবে অন্ধকার। দুনিয়ার জমিনে যারা নামাজি, নবীজি ফরমান, হাশরের ময়দানের সেই পুলসিরাতের পুল পার হওয়ার জন্য যে অন্ধকার পুলটা থাকবে, নামাজি ব্যক্তিরা যে উজু করেছে, আমরা উজু করি কি করি না? যখন আমরা উজু করি, নবীজি ফরমান, সেই উজুর অঙ্গগুলা হাশরের ময়দানে দুনিয়ার সামান্য কোন লাইটের আলো নয়, তার চেয়ে আরো কোটি কোটি গুণ বেশি আলো। উজুর অঙ্গগুলা আল্লাহ তাআলা নূর ফিট করে দিবে, আলো। সুবহানাল্লাহ। নামাজি ব্যক্তিরা সেই তাদের উজুর অঙ্গগুলার নূর দ্বারা, আলো দ্বারা পুলসিরাতের পুল পার হয়ে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আর বেনামাজি যারা, সেই পুলসিরাতের পুল হীরার চেয়ে আরো ধারালো হবে। গুনাহগার বান্দারা কেটে কেটে টুকরো টুকরো হয়ে সেই নিচে জাহান্নামে পড়ে যাবে। নাউজুবিল্লাহ। কয়টা পুরস্কার গেল? চারটা। মনে নাই কয়টা গেল? একটু মনোযোগ দিই বাবা। চারটা পুরস্কার গেল। 1 নম্বরে মৃত্যুর যন্ত্রণা থাকবে না, 2 নম্বরে কবরের আযাব থাকবে না, 3 নম্বরে আমলনামা ডান হাতে দেওয়া হবে, 4 নম্বরে পুলসিরাতের পুল বিজলির গতির চেয়ে আরো গতিতে পার হয়ে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ।
5 নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা হিসাব ব্যতি রেখেই ওই ব্যক্তিকে জান্নাতি হিসাবে ঘোষণা দিয়ে দিবে। চিন্তা করেছেন কত চমৎকার চমৎকার পুরস্কারগুলা, যেগুলো ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গা, সেই জায়গার মধ্যে প্রত্যেকটি ভয়ঙ্কর জায়গার মধ্যে আল্লাহ তাআলা নামাজি ব্যক্তিদের জন্য পুরস্কার রেখে দিয়েছেন। ও বান্দা, দুনিয়ার জমিনে তুমি 5 ওয়াক্ত নামাজ আদায় করবা, আমি আল্লাহ তাআলা তোমার জন্য 5টি স্পেশাল পুরস্কার রেখে দিয়েছি, যে পুরস্কার তোমার মৃত্যু থেকে শুরু করে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। ও বন্ধুরা আমার, বাবাজিরা, যখন আমরা নামাজের মধ্যে দাঁড়িয়ে যাই, কার সামনে দাঁড়াই? আল্লাহর সামনে দাঁড়িয়ে যাই। নামাজের মধ্যে দাঁড়িয়ে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এই দোয়া পড়ে পড়ে আমরা যখন নামাজ শুরু করে দেই, আল্লাহু আকবার বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, প্রশংসা কার? আরো জোরে, আরো জোরে। আমরা কার? এই জমিনের মালিক কে? আমাদের হায়াতের মালিক কে? আমাদের মৃত্যুর মালিক কে? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ও হাবিব আপনি বলুন, কুল ইন্না সালাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার হায়াত, ওয়া মামাতি, আমার মউত, লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আল্লাহ তাআলার জন্য। সুবহানাল্লাহ। সবকিছু কার জন্য? আরো জোরে। সবকিছু আল্লাহর জন্য আমরা করব, আল্লাহ আমাদের প্রতি রাজি খুশি হয়ে যাবে। বলতেছিলাম নামাজের মধ্যে দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা শুরু করে দেই। আর রহমানির রহিম, তিনি দয়ালু, পরম দয়ালু, মালিক ইয়াউমিদ্দিন, বিচারের দিনের মালিক। এভাবে আল্লাহর প্রশংসা করে করে যখন আবার রুকুর মধ্যে আল্লাহর প্রশংসা করি, আল্লাহ বলে, বান্দারে, গোটা নামাজের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার প্রশংসা করে করে বান্দা তুমি যখন সেজদার মধ্যে লুটিয়ে পড়ো, এটা দুনিয়ার জমিনের সামান্য কোনো মুসল্লার মধ্যে নয়, দুনিয়ার জমিনের সামান্য কোনো কার্পেটের মধ্যে নয় রে বান্দা, দুনিয়ার জমিনে কোনো টাইলসের মধ্যে তুমি সেজদা দাও না রে বান্দা, সেই সেজদা আমি আল্লাহর কুদরতি পায়ের মধ্যে দাও।
নামাজের সেজদা দেই কার পায়ে? আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেই। ও বান্দা, তুমি নামাজে দাঁড়িয়ে যখন আমার প্রশংসা একের পর এক করতে থাকো, আমি আল্লাহ তাআলা তোমার প্রশংসায় এত খুশি হয়ে যাই। ও বান্দা, তুমি যখন সেজদার মধ্যে যাও, সে সেজদাটা আমি আল্লাহর কুদরতি পায়ের মধ্যে দিয়ে দাও। সুবহানাল্লাহ। নবীজি হাদিস শরীফের মধ্যে ফরমান, নামাজের গুরুত্ব যে কত বাবা, নামাজের যে কত ফজিলত, সামান্য আধা ঘন্টা 1 ঘন্টা কি বর্ণনা করব? ঘন্টার পর ঘন্টাও যদি নামাজের ফজিলত বর্ণনা করা হয় শেষ হবে না। শীত মৌসুমে, শীতকালে নবীজি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে মসজিদে নববী থেকে বাহির হলেন। শীতকালের মধ্যে দেখবেন গাছের পাতাগুলি আস্তে আস্তে ঝরে যায়, ঠিক কি না? শীতকালে গাছের পাতাগুলি ঝরে ঝরে জমিনে পড়ে যায়। নবীজি মসজিদ থেকে বাহির হয়ে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, আনাস রে, তুমি আসো আমার সাথে। নবীজি একটি গাছের নিকটে গেলেন। গাছের নিকটে গিয়ে গাছটাকে একটু নাড়া দিলেন। কি দিলেন? শীতকালে যখন নবীজি একটু গাছটা নাড়া দিলেন, সঙ্গে সঙ্গে গাছের পাতাগুলি ঝরে ঝরে মাটির মধ্যে পড়ে গেছে। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, আনাস রে, ও আনাস, দুনিয়ার জমিনে যখন কোনো বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আজকে গাছের পাতাগুলি যেভাবে ঝরে ঝরে মাটির মধ্যে পড়ে গেছে, আল্লাহ তাআলা ওই পাঁচ ওয়াক্ত নামাজের উসিলায় ওই বান্দার দেহ থেকে গুনাহগুলি এভাবে জমিনের মধ্যে ঝরে পড়ে যায়। ও বান্দা, তুমি যখন নামাজ আদায় করার পূর্বে উজু করতে যাও, নামাজের জন্য উজু করতে যখন আমরা চলে যাই, উজুর মধ্যে চারটি ফরজ আদায় করি। কয়টি? আরো জোরে বলি। উজুর মধ্যে চারটি ফরজ আমরা আদায় করি। আমার আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাত ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। পড়ি আল্লাহু আকবার। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ও বান্দা, তুমি যখন নামাজের জন্য প্রস্তুতি নাও, তার পূর্বে যখন বান্দা তুমি উজু করতে যাও, উজুর চারটি অঙ্গ তুমি ধৌত করবা। কার ঘোষণা?
আল্লাহর ঘোষণা কুরআনুল কারীমের মধ্যে সূরা মাইদা 6 নম্বর পারায় 7 নম্বর পৃষ্ঠার মধ্যে আমার আল্লাহ তাআলা উজুর ফরজগুলি চমৎকারভাবে বর্ণনা করলেন, জানিয়ে দিলেন, ও বান্দা, নামাজ আদায় করার পূর্বে তুমি উজু করবা, মুখমণ্ডল ধৌত করবা, দুই হাত ধোবা, মাথা মাসেহ করবা, দুই পায়ের টাকনু সহ ধৌত করবা। বান্দারে, তুমি যে উজুর অঙ্গগুলা ধৌত করো, ও বান্দা, তুমি যখন মুখমণ্ডল ধোয়ার জন্য মুখের মধ্যে পানি মারো, এই মুখ দ্বারা যত অপরাধ, অন্যায় অপরাধ তুমি করেছো, নামাজের উজুর পানি দ্বারা তোমার মুখের গুনাহগুলি আমার আল্লাহ তাআলা ধুয়ে মুছে পরিষ্কার করে দেয়। লাভ না ক্ষতি? ও বাবা, আমরা উজু করতে যাই, উজু করার সময় দুইটা হাত কনুই পর্যন্ত ধুয়ে ফেলি। নবীজি হাদিস শরীফের মধ্যে ফরমান, দুইটা হাত যখন বান্দা উজু করার জন্য ধৌত করে, নামাজ আদায় করার পূর্বে উজু করতে যায়, দুইটা হাত দ্বারা বান্দা যে অন্যায় অপরাধগুলি করে ফেলছে, শয়তানের ধোকায় পড়ে গুনার কাজ করে ফেলছে, ও নবী আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে জানিয়ে দিলেন, ও উম্মত, উম্মত রে, নামাজের জন্য যখন ওযু করতে যাও, দুই হাত যখন ধৌত করো, দুই হাতের গুনাহগুলি আমার আল্লাহ তাআলা উজুর পানির সাথে ধুয়ে মুছে পরিষ্কার করে দেয়। বান্দা, তুমি যখন মাথা মাসে করো, মাথার দ্বারা অপরাধগুলি আমার আল্লাহ তাআলা ধুয়ে মুছে পরিষ্কার করে দেয়। বান্দা যখন উজু করার পা ধৌত করতে যায়, পা দ্বারা যত অপরাধগুলি করেছে আমার আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। ও বান্দা, তুমি যখন ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে ঘুমের ঘরে তুমি চলে যাও, ফজরের নামাজ যখন বান্দা আদায় করে দুনিয়ার কাজ কর্মের মধ্যে লেগে যাও, আবার যখন জোহরের নামাজের জন্য চলে আসো, নবীজি ফরমান, ফজর থেকে জোহর পর্যন্ত এ মাঝখানে বান্দা তুমি যদি অন্যায় অপরাধগুলি করে থাকো, আমার আল্লাহ তাআলা জোহর নামাজের উসিলায় তোমার সেই মাঝখানের অপরাধগুলি ধুয়ে মুছে পরিষ্কার করে দেয়। জোহর থেকে আসর পর্যন্ত বান্দা যখন কোনো অন্যায় অপরাধ করে, এই দুই জায়গার মাঝখানের সময়ের মধ্যে অপরাধগুলি আমার আল্লাহ তাআলা মাফ করে দেয়। আসর থেকে মাগরিবের মাঝখানের অপরাধগুলি মাগরিবের নামাজের উসিলায় মাফ করে দেয়। বান্দা যখন মাগরিব থেকে এশা পর্যন্ত গুনাহ করে, এশার উসিলায় মাফ করে দেয়। নবীজি হাদিস শরীফের মধ্যে ফরমান, ও বান্দা, তুমি এশারের নামাজ জামাতের সাথে আদায় করলা। وعن عثمان رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من صلى العشاء في جماعة ফাকান্নামা কামা নিসফাল লাইলা ওয়া মান সাল্লা সুবহা ফি জামাআ ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লুহু। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের মধ্যে ফরমান, যখন কোন বান্দা এশারের নামাজ জামায়াতের সাথে আদায় করে ঘুমের ঘরে চলে যায়, আবার যখন বান্দা ঘুম থেকে উঠে ফজরের নামাজ জামায়াতের সাথে আদায় করে, নবীজি ফরমান মুসলিম শরীফের মধ্যে জানিয়ে দিলেন, ও উম্মত, শোনো শোনো শোনো, দুই ওয়াক্ত নামাজ জামায়াতের সাথে আদায় করার কারণে এশারের নামাজ পড়ে তুমি ঘুমের ঘরে চলে গেলা, আবার ফজরের নামাজ আদায় করলা, বান্দারে, গোটা রাত তুমি ঘুমের মধ্যে কাটাইলা, কিন্তু আমার আল্লাহ তাআলা তোমার আমলনামায় গোটা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত বন্দেগী করার সমান সওয়াব আমলনামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি মর্যাদা আল্লাহ তাআলা আমাদেরকে, উম্মত মুহাম্মদকে দিয়েছে। এশারের নামাজ জামায়াতের সাথে পড়লাম, বাড়িতে গিয়ে আরামসে ঘুমালাম। ফজরের নামাজ জামায়াতের সাথে পড়লাম, গোটা রাত ঘুমিয়ে কাটাইলাম। আল্লাহর হাবিব ফরমান, উম্মত, সারা রাত তুমি ঘুমাইলা, কিন্তু ফেরেশতারা তো ঘুম নেই, গোটা রাত তোমার আমলনামায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ার সওয়াব তোমার আমার আমলনামায় আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আওয়াজ হবে না, নারায়ে তাকবীর। আরো জোরে নারায়ে তাকবীর। প্রধান আকর্ষণের আগমন, হযরত মাওলানা মুফতি ফয়সাল আমিন এনায়েতি সাহেবের আগমন। এলাকাবাসীর পক্ষ হতে নারায়ে তাকবীর। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আরো উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। আমাদের মাঝে দাওয়াতি মেহমান চলে আসছে, আমরা খুশি না বেজার? আরেকটি হাদিস বলি, আমি আলোচনা শেষ করব। মেহমান বসিয়ে রেখে আলোচনা সামনের দিকে যাব না, আমি তো গ্রামেরই মানুষ। বিভিন্ন সময় আপনাদেরই সন্তান, আপনাদেরই কারো নাতি, কারো ভাতিজা, সদা সর্বদা দেখা সাক্ষাৎ হয়। মেহমান আসছে, আলোচনা করবে, আমরা চমৎকারভাবে শুনবো। সংক্ষিপ্ত সময় নামাজের কথা আমি বলতেছিলাম। বাবা, নামাজ, নামাজ, নামাজ। নবীজি ইন্তেকালের পূর্বে বলেছিলেন সাহাবীরা, "আসসালাত, আসসালাত, ওয়া মা মালাকাত আইমানুকুম।" নামাজ, নামাজ, নামাজ ছেড়ে দিও না উম্মত, নামাজ ছেড়ে দিও না। নবীজি অসুস্থ, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজরা শরীফে শুয়ে আছেন, জানালা খুলে নবীজি মসজিদের দিকে তাকিয়ে আছেন। সাহাবায়ে কেরামরা নামাজ পড়তে, নবীজি আনন্দে চোখের পানি ভেসে আসছে। সুবহানাল্লাহ। সে নামাজ পড়বো না ছেড়ে দেব? আরো জোরে, পড়বো না ছেড়ে দেব? পাঁচ ওয়াক্ত না এক ওয়াক্ত? আমরা তো মাঝে মধ্যে এক দুই ওয়াক্ত পড়ি না, এক দুই ওয়াক্ত নামাজে না, পাঁচ ওয়াক্ত নামাজ যখন আমরা আদায় করব, আল্লাহ তাআলা আমাদের আমলনামায় 50 ওয়াক্ত নামাজের সমান সওয়াব দিবে। সুবহানাল্লাহ।
وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أرأيتم لو أن نهرا بباب أحدكم يغتسل فيه كل يوم خمسا، هل يبقى من درنه شيء؟ قالوا: لا يبقى من درنه شيء. قالوا: فذلك مثل الصلوات الخمس يمحو الله بهن الخطايا. رواه البخاري. সুবহানাল্লাহ পড়ি। বুখারী শরীফের মধ্যে আল্লাহর হাবিব ফরমান, ও সাহাবীরা, তোমাদের কারো দরজার সামনে যদি একটি নলকূপ থাকে বা একটি পুকুর থাকে বা একটি খাল যদি তোমাদের দরজার সামনে থাকে, সাহাবীরা রে, সেই পুকুরের মধ্যে যদি তুমি দৈনিক পাঁচবার গোসল করো, তোমার শরীরে কোনো ময়লা থাকবে নাকি? পাঁচবার গোসল করলে কোনো ময়লা থাকবে শরীরে? একবার গোসল করলে শরীরের ময়লাগুলা পরিষ্কার হয়ে যায়। নবীজি খামসা শব্দটা ব্যবহার করেছেন, পাঁচবার বলেছেন। নবীজি বলেন বুখারী শরীফের মধ্যে, ও উম্মত, তুমি যদি দৈনিক পাঁচবার গোসল করো, তোমার শরীরের মধ্যে যেভাবে কোনো ময়লা থাকবে না। তুমি যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, তোমার আমলনামায় কোনো গুনাহ থাকতে পারে না। সুবহানাল্লাহ। সে নামাজ পড়বো না ছেড়ে দেব? বাবা, নামাজ হাশরের ময়দানে সর্বপ্রথম যে হিসাবটা হবে সেটা হবে নামাজের হিসাব। নিজে নামাজ পড়তে চলে আসলাম, মসজিদের মধ্যে সন্তানকে নিয়ে আসলাম না, সেটার জবাব কিন্তু বাবাই দিতে হবে। নবীজি হাদিসে বলেছেন, যখন তোমার সন্তানের বয়স 7 বছর হয়, নামাজের ট্রেনিং দাও, 10 বছর হয়, নামাজের জন্য আঘাত করো। এখনো নামাজ পড়ে না, 12 বছর হয়ে গেছে, তোমার সন্তানকে বিছানা আলাদা করে দাও, তোমার বিছানায় তোমার সাথে তোমার সন্তানকে ঘুম পাড়াবা না। আপনি আমি কয়দিন করে যে সন্তানের বেলা একটু হিসাবটা মিলিয়ে দেখি, নিজে চলে আসি নামাজের জন্য, সন্তানকে ডাক দেই না, হাশরের ময়দানে ওই সন্তান আপনাকে আমাকে টেনে ছেঁচড়ে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। নাউজুবিল্লাহ পড়ি। আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দেখ। আমাদের বিবি মাদেরকে, প্রত্যেকটি মা বোনদেরকে, আমাদের সবার ঘরে ঘরে প্রত্যেকটি সদস্যকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দেখ। আমরা সকলে পড়ি আমিন, আর উচ্চ আওয়াজে পড়ি আমিন। আমাদের সকলের ঘরগুলা, সংসারগুলা যেন আল্লাহ তাআলা জান্নাতের টুকরা বানিয়ে দেয়, আমরা সকলে পড়ি আমিন। আজকের এই মাহফিলের উসিলা আল্লাহ তাআলা কবরবাসী, শুধু আমাদের গ্রাম নয়, অত্র এলাকা নয়, উম্মতে মুহাম্মাদি নয়, বাবা আদম থেকে শুরু করে আজকের পর্যন্ত যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ পাক যেন এই মাহফিলের উসিলায় সকলের কবরে আযাব বন্ধ করে দেয়, সকলে পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে আলোচনা নিয়ে আসছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, ঐতিহ্যবাহী আব্বাসী মঞ্জিল দরবার শরীফের মুবাল্লিগ হযরত মাওলানা মুফতি মোহাম্মদ ফয়সাল আমিন এনায়েতি সাহেব, হযরত মাওলানা মুফতি মোহাম্মদ ফয়সাল আমিন এনায়েতি সাহেব হযরতকে তেনার সারগর্ভ আলোচনা উপস্থাপন করার জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি।
কমাই দিতাম।